আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার মোবাইলের কন্ট্যাক্ট নাম্বারগুলো যদি ভুলবশত হারিয়ে ফেলেন বা ডিলিট করে ফেলেন, তাহলে কিন্তু সেই নাম্বারগুলো চাইলে আবার আপনি ফিরিয়ে আনতে পারবেন। তো কিভাবে আপনার পুরনো নাম্বারগুলি ফিরিয়ে আনবেন আমি আজকে এই সেটিংটা দেখাবো, ঠিক আছে? অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। যারা পুরনো নাম্বারগুলি হারিয়ে ফেলছেন বা পুরনো বন্ধুর সাথে যোগাযোগ করতে পারতেছেন না, আজকের এই ভিডিও দেখার পরে ওই নাম্বারগুলি আবার কালেকশন করুন এবং যোগাযোগ করার ব্যবস্থা করুন, ঠিক আছে? তো কিভাবে আপনি পুরনো নাম্বারগুলি ফিরিয়ে আনবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনি একটু ভালো করে খেয়াল করে দেখেন, আমার এখানে অলরেডি 20 থেকে 25টা নাম্বার কিন্তু সেভ আছে, আর সবগুলো নাম্বার কিন্তু ডিলিট হয়ে গেছে, ঠিক আছে? তো আজ থেকে 2 বছর আগে কিছু নাম্বার ছিল, সেই নাম্বারগুলো কিন্তু আমি ফিরিয়ে আনবো। তো এই কাজটা করতে হলে প্রথমে যেটা করবেন সেটা হলো চলে যাবেন আপনার মোবাইলের Facebook এ। তো আমি চলে আসলাম Facebook এ। Facebook এ আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল লোগো আছে কোনা, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নিয়ে যাবে এখান থেকে আরেকটা ইন্টারপেজে। একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে একটা জাস্ট ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিং লেখা আছে, আপনারা জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিয়ে যাবে আপনাকে আরেকটা ইন্টারপেজে। আমার মোবাইল একটু নেটওয়ার্ক স্লো, তাই একটু দেরি করে দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা ইন্টারপেজে নিয়ে আসছে। এখানে একটু যাওয়ার পর যাবেন নিচের দিকে, নিচের দিকে যাবেন, নিচের দিকে যাবেন, নিচের দিকে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাক্সেস your information, আপনারা জাস্ট এই লেখার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ, আপনারা জাস্ট এই কন্টিনিউর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিয়ে যাবে আরেকটা ইন্টারপেজে। আপনারা জাস্ট একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ইনফরমেশন, আপনারা জাস্ট এই লেখার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে your address book, আপনার জাস্ট এই লেখার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিয়ে যাবে আরেকটা ইন্টারপেজে। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে কন্ট্যাক্ট লেখা আছে, আপনার জাস্ট এই কন্ট্যাক্টের নিচে দেখেন এখানে আমার 693টা নাম্বার কিন্তু সেভ হয়ে আছে, ঠিক আছে? অর্থাৎ এখানে এমন নাম্বার আছে যেটা 2 থেকে 3 বছর আগে মোবাইলে আমি সেভ করছিলাম, সেই নাম্বারগুলো কিন্তু এখানে রয়ে গেছে। যেমন আমি যদি এই নাম্বারটার একটা ক্লিক করি, এটার একটা ক্লিক করি, ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন ফোন অর ইমেলস, এখানে এই নাম্বারটা কিন্তু আজ থেকে আমি 2 বছর আগে সেভ করছিলাম, সেই নাম্বারটা কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে? তো এখান থেকে চাইলে আপনি অনেক পুরনো নাম্বারগুলো কিন্তু কারেকশন করতে পারবেন। এখন যেটা করবেন সেটা হলো এই নাম্বারটা আপনি একটা মোবাইলে লিখে বা খাতার লিখে কিন্তু ওর সাথে আপনার যোগাযোগ করতে পারেন। এখন যদি মনে করেন যে আমার এইসব নাম্বারগুলোর দরকার নাই, ঠিক আছে, তাহলে যেটা করবেন সেটা হলো এখানে দেখতে পাচ্ছেন যে ডিলেট অল, আপনি যদি এই ডিলেট অলে ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে নাম্বারগুলো সবগুলো নাম্বার ডিলিট হয়ে যাবে। দেখেন এখানে অনেক পুরোনো নাম্বার আছে যেগুলো কিন্তু আমি নিজেও জানতাম না। এই নাম্বারগুলো কিন্তু এখনগুলো দেখে আমার মনে হচ্ছে কোন কোন কার নাম্বার এগুলো, ঠিক আছে? তো এভাবে করে চাইলে আপনার পুরোনো নাম্বারগুলো কারেকশন করে আপনি যোগাযোগ করতে পারেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আর আমার যদি Facebook পেজে দেখেন তাহলে পেজটাকে ফলো করে পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।